মানুষের উপকার করলে বাঘে খায়, একটা প্রচলিত একটা কথা, উপকার করলে বাঘে খায়। আপনি যদি কারো উপকার করতে চান তাহলে আপনাকে নিশ্চিত একটা কথা মাথায় রাখতে হবে যে আপনার ক্ষতি হবে। আপনি কারো উপকার করতে চাচ্ছেন, কিন্তু সেটার যদি আবার আপনি প্রতিদান চান তাহলে সেই উপকার কিন্তু উপকার থাকে না। ধরুন যে একটা বৃদ্ধ মানুষ, সে বাজার করেছে, ব্যাগ ভর্তি বাজার, সে সেই বাজারের ওজনটা চাটতে পারছে না, অনেক ভারী। আপনি কি করলেন, সেই বাজারের ব্যাগটা তার বাসা অবধি নিয়ে গিয়ে এগিয়ে দিয়ে আসলেন এবং এগিয়ে দেওয়ার সময় সেই বৃদ্ধ আপনাকে কোনো রেসপন্স না করে সেই ব্যাগটা হয়তো বা আপনাকে বাসায় ঢুকে দিলেন, সে চলে আসলেন, কোনো রেসপন্স করলো না। আপনি সেই মুহূর্তে যদি ভাবেন যে আমি একটা ব্যাগ, বাজারের ব্যাগ এখানে নিয়ে এসে দিলাম, অথচ আমাকে একটা thank you পর্যন্ত দিল না, এই যে আশা করাটা, এটা যদি আপনি করেন তাহলে আপনি কষ্ট পাবেন। আপনি মানুষের যখন উপকার করবেন, সেই উপকার থেকে আপনি যে কিছু আশা করেন তাহলে সেটা হচ্ছে আপনার ভুল। কারণটা হচ্ছে, আপনি যদি একটা মানুষের, সে অনেক বিপন্ন, অনেক বিপদে আছে, আপনি তার কাছে বিপদ থেকে উদ্ধার করলেন, উদ্ধার করার পর দেখা যাচ্ছে আপনি নেক্সট 7 দিনের মাথায় সে আবার বিপদে পড়ছে, আপনি তাকে আবার উদ্ধার করলেন, নেক্সট 7 দিনের মাথায় আবার বিপদে পড়ছে, আপনি তাকে আবার উপকার করলেন, নেক্সট 7 দিনের মাথায়, অর্থাৎ এক মাসে 4 বার তার আপনি উপকার করেছেন। এই এক মাসের পর নেক্সট উইকে আপনি আপনার ব্যক্তিগত কোনো একটা সমস্যার কারণে তার উপকারটা করতে পারেননি। এই যে আপনি 4টা উপকার করেছেন এর আগে, সম্পূর্ণটাই ফিনিশ, একদম সম্পূর্ণটাই ফিনিশ। আসলে এখনকার দিনে আপনি একজনের উপকার যদি 100টাও করেন, 101টার জায়গায় গিয়ে যদি আপনি ওই একটা করতে না পারেন তাহলে আপনার 100টা উপকার শেষ। মানুষ এটা আর মনে রাখে না। আপনি যে তার বিপদের দিনে পাশে ছিলেন, এটা কিন্তু মানুষ মনে রাখে না। তো আমরা যখন কারো উপকার করি, আবার আপনি যদি তার থেকে উপকার পাওয়ার ইচ্ছে পোষণ করেন, আশা করেন, তাহলে আপনি আশাহত হবেন এবং কষ্ট পাবেন। আপনি মানুষের উপকার করতে পারেন, কিন্তু সেও যে আপনাকে উপকার করবে এটা যদি আপনি আশা করেন তাহলে আপনি ভুল করবেন। আপনার ইচ্ছে, আপনি ভালো আছেন, আপনি কারো উপকার করতে পারছেন, হ্যাঁ, আপনি এখান থেকে যদি শান্তি নিতে পারেন যে আমি মানুষটার উপকার করতে পেরেছি, আপনার পার্সোনালি যদি আপনি শান্তি নিতে পারেন তাহলে এইটা আপনাকে সুখ দেবে। বাট আপনি যদি অন্যের কাছ থেকে সেটা নিতে চান যে আমি উপকার করলাম, সে ত্যাগ স্বীকার করবে বা সে আপনার কাছে কৃতজ্ঞ থাকবে, এইটা যদি আপনি আশা করেন তাহলে আপনি কষ্ট পাবেন।
নিশ্চিত আপনি কষ্ট পাবেন। কারণ প্রত্যেকটা মানুষ তো আর সমান না। আপনি যেই মানুষটার উপকার করেছেন, হয়তোবা মানুষ সেটা ভুলে গেছে। মানুষ তো সব কিছু ভুলে যায়, আপনি যতই যাই করেন না কেন, আপনি বিপদের দিনে তাকে যতই উদ্ধার করেন না কেন, সে যদি উদ্ধার করার পর স্বয়ং সম্পূর্ণ হয়ে যায়, আপনি যদি বিপদে পড়েন, তাহলে ওই মানুষটি যে আপনাকে আবার আপনাকে টেনে তুলবে বা আপনাকে উদ্ধার করবে, আপনি যে তার কাছ থেকে এটা আশা করেন, তাহলে আপনি কষ্ট পাবেন নিশ্চিত। এই জন্য আপনি যদি কারো উপকার করে থাকেন, যদি করেন কখনো, তাহলে সেই উপকারের বদলে আবার আপনি একটা উপকার আশা করবেন না, এটা আপনাকে অনেক কষ্ট দেবে। তাই আপনি কি করবেন যে জাস্ট আপনার দিক দিয়ে আপনি শান্তিতে থাকলেন, আপনি একটা উপকার করলেন, শান্তি পেলেন, জাস্ট এনাফ। কিন্তু পরক্ষণে আপনাকে যদি কেউ দিবে, এটা ঠিক না। তো বন্ধুরা, উপকার করার সময় অবশ্যই দেখে শুনে উপকার করবেন, কারণ সব মানুষের উপকার করলে অনেক সময় অপকারও হয়, কিছুটা সাপের মতো। আপনি মুক্ত করে দিলে আপনাকে ফোঁস করতেই পারে আপনার দিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।